কয়েকদিনের মধ্যেই টেকো বউয়ের শাশুড়ি, ভাই ও ভাবি সুস্থ হয়ে গেল।
আজ অনেক কয়দিন হয়ে গেল জমিদার বাড়িতে কাজে যাই না। মনে হয় জমিদার মশাই খুব রেগে আছেন। আর মিনা সেবা যত্ন করলো বলেই আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলাম। না ভাবি, জমিদার মশাই খুব ভালো মানুষ, সে তোমাদের উপর রেগে নাই। জমিদার মশাই বলেছে আমি যেন তোমাদের সেবা যত্ন করে তারপর কাজে যাই। তার এই সাহায্য ছাড়া আমি তো তোমাদের তেমন সেবা করার সুযোগই পেতাম না। তাই জমিদারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো।
মিনা ঠিকই বলেছে, আমাদের জমিদারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। তাড়াতাড়ি চলো গিন্নি।
বলে সবাই গেল জমিদারের কাছে। সবাইকে দেখে জমিদার বলল,
কি ব্যাপার, তোমাদের শরীরের কি অবস্থা এখন? এই তো জমিদার মশাই, আপনার দোয়ায় আর সেবায় আমরা সুস্থ হয়ে গেছি। দোয়া না হয় আমি করেছি, কিন্তু আমি সেবা করলাম কেমনে? জমিদার মশাই, আপনি করেন নাই, কিন্তু আপনি মিনাকে সুযোগ করে দিয়েছেন, এটা কি আপনার সেবা নয়? এটাকে সেবা বলে না, এটা হলো কর্তব্য। এই যে তুমি অসুস্থ হলে, কোথায় কাজ করতে গিয়ে অসুস্থ হলে? আমার বাড়িতেই। তাই আমার উচিত ছিল তোমাদের আরও বেশি করে খোঁজ খবর নেওয়া, কিন্তু পারিনি। যাই হোক, তোমরা তোমাদের গত মাসের পুরো বেতন নিয়ে যাবে। কিন্তু আমরা তো গত মাসে মাত্র দুই দিন কাজ করেছি জমিদার মশাই। দুই দিন কাজ করেছো তো কি হয়েছে? তোমরা সুস্থ থাকলে তো পুরো মাসই কাজ করতে, তাই না? তোমরা যেহেতু ইচ্ছা করে কাজে ফাঁকি দাও নাই, তাই তোমরা পুরো বেতনই পাবে, আর মিনা পাবে ডাবল বেতন।
কেন জমিদার মশাই, আমি তো সময় মতো কাজে আসতে পারিনি, ডাবল কেন?
কারণ তুই এখানে কাজ করছিস, আবার তোর ভাই ভাবির সেবাও করেছিস, তাই তোকে ডাবল বেতন দেব। আর তোর বাড়ির পাশের জমিতে তুই চাষাবাদ করবি, দেখবি তোর ভাগ্য খুলে যাবে।
জমিদারের কথা মতো সবাই বেতন নিয়ে বাড়িতে ফিরল। টেকো বউ তার ভাইকে বলল,
ভাইজান, তুমি বাজার থেকে ভালো বীজ এনে দাও, আমি আর ভাবি মিলে জমি কুপিয়ে রাখবো।
ঠিক আছে মিনা, আমি বাজার থেকে ভালো মানের বীজ নিয়ে এনে দেব।
তারপর টেকো বউ আর তার ভাবি কোদাল নিয়ে জমি কোপাতে লাগলো। জমি কোপাতে কোপাতে হঠাৎ টেকো বউয়ের কোদালের নিচে একটি কলস পড়ল। সে সেই কলসটিকে উপরে তুলল, তুলে তার ভাবিকে বলল,
ভাবি, এই দেখো একটি মাটির কলস পেয়েছি।
তারা দুজনে মিলে দেখল মাটির কলসের মধ্যে অনেকগুলো স্বর্ণ মুদ্রা। তারা তা দেখে খুশিতে আত্মহারা হয়ে তা বাড়িতে নিয়ে গেল। বাড়িতে গিয়ে টেকো বউ বলল,
ভাবি, তোমরা এই মোহরের অর্ধেক ভাগ নাও। না মিনা, তা হয় না। যেহেতু এই জমি জমিদার তোকে দিয়েছে আর কলসটিও তুই পেয়েছিস, তাই এই মোহরের একমাত্র হকদার তুই। এখান থেকে আমাদের কিছু নিতে বলিস না বোন।
আমরা তোর সম্পদ নিতে যাব কেন বোন?
ঠিক আছে, তোমরা যেহেতু মোহরের ভাগ নেবে না, তাই এখন থেকে আর কোনো কাজ করতে পারবে না। ভাইজান শুধু আমার সাথে বিভিন্ন কাজের দেখাশোনা করবে, আর ভাবি শুধু রান্না করে খাওয়াবে আর আমার শাশুড়ির সাথে গল্প করবে। ঠিক আছে, আমরা তোর কথা মতোই কাজ করব। তুই ছাড়া আমাদের কেই বা আছে বল।
তারপর টেকো বউ তার এই গুপ্তধন থেকে কিছু মোহর দিয়ে নতুন পাকা বাড়ি বানালো আর তারা অনেক জমি জমা কিনল। তাতে লোকজন রেখে চাষাবাদ করত। এমনই করে টেকো বউ কিছুদিনের মধ্যে আরও ধনী হয়ে গেল। কিন্তু তার মন আগের মতোই সহজ সরল আর পর উপকারী থাকলো। অল্প কিছুদিনের মধ্যে টেকো বউয়ের সুনাম দিকে দিকে ছড়িয়ে পড়ল। এলাকার লোকজন তাকে মহারানী বলে ডাকা শুরু করলো। একদিন এক বৃদ্ধ লোক টেকো বউয়ের কাছে এসে বলল,
মা, আমার তো অনেক বয়স হয়েছে। আমার আপন বলতে একটা ছেলে আছে, কিন্তু তার বউ আমাকে কিছুতেই দেখতে পারে না। গতকাল রাতে আমাকে তাড়িয়ে দিয়েছে। দয়া করে আমার জন্য একটা থাকার ব্যবস্থা করে দে মা।
আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি একটা ব্যবস্থা করবেন। আমি তো উছিলা মাত্র। এই কে আছিস এখানে আয়।
বলতেই একটা চাকর এসে বলল,
বলুন মহারানী, কি করব?
এই বৃদ্ধ চাচাকে ভালো করে গোসল করিয়ে খাবার খাইয়ে একটা রুমে বিশ্রামের ব্যবস্থা কর। আর আগামী কাল থেকে নতুন একটা বৃদ্ধ আশ্রম বানানোর কাজ শুরু কর, যাতে এলাকার সকল নির্যাতিত বয়স্ক লোকেরা থাকতে পারে।
ঠিক আছে মহারানী, আপনি যা বলবেন তাই হবে।
টেকো বউ এর কথা মতো পরের দিন থেকে নতুন আশ্রম বানানোর কাজ শুরু হলো। কয়েকদিনের মধ্যেই নতুন আশ্রম বানানো হয়ে গেল।
কিছুদিনের মধ্যেই সেখানে অনেক বৃদ্ধ লোকের আশ্রয় হলো। এদিকে নতুন বউ কাঠুরিয়ার সাথে খুব খারাপ ব্যবহার শুরু করলো। নতুন বউ তার মায়ের কুবুদ্ধিতে চলতো। একদিন
শোন মা, জামাইকে সবসময় হাতের মুঠোয় রাখবে, না হলে ওই টেকো বউয়ের কাছে চলে যাবে। কি করে হাতের মুঠোয় রাখবো? সে তো সারাদিন বনে কাঠ কাটে আর রাতে বাসায় ফেরে। আরে বোকা, এই হাতের মুঠোয় সেই হাতের মুঠো না, এমন কিছু করতে হবে যেন জামাই তোর কথায় ওঠে আর বসে। কি করলে এমন করবে আমাকে বলো তো, না বললে আমি জানবো কি করে?
কাঠুরিয়ার শাশুড়ি তার মেয়েকে কিছু একটা বলল। তারপর কাঠুরিয়া বাড়ি ফিরলে রাতের বেলায় নতুন বউ কাঠুরিয়াকে বলল,
এই শোনো, তুমি কি আমাকে ভালোবাসো নাকি টেকো বউকে ভালোবাসো?
কেন হঠাৎ এই কথা বলতেছো? তোমাকে ভালো না বাসলে কি আমার মা আর বড় বউকে তোমার কথায় তাড়িয়ে দিতাম?
তোমাকে আমার ভালোবাসার পরীক্ষা দিতে হবে, বলো রাজি?
তোমার কথায় আমার মা ও বড় বউকে তাড়িয়ে তাড়িয়েছি, তাও তোমার বিশ্বাস হয় না যে আমি তোমাকে ভালোবাসি? তাহলে নাও, কি পরীক্ষা নেবে নাও।
বন্ধুরা, নতুন বউ কি পরীক্ষা নেবে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিন আর কমেন্টস বক্সে লিখুন পর্ব সাত।